আমরা যত আছে আমার বাড়ির লোকের কথা হয়েছে, কিন্তু কোনো লোকেশনে মিলছে না, তাই ফোনও দিছে না।
এখন একটা জিনিস যেটা, সেদিন দোকান খুলতে আপনার দোকানে তো থাকতো বেশিরভাগ ব্যবসা সেদিন দোকান খুলতে দিল না।
জি। ওই দিন তো ওই যে আমার এই ক্যাম্পের যে ড্রাইভার সাহেব, উনি তো ছিল। ওই দিন ওই দোকান খোলার কথা বলা হয়েছিল, কিন্তু স্যার খুলতে দেয় না। চেয়ারম্যানের কথা বলতে কেউ কথা বলতে পারে না। জি না, পুলিশ প্রশাসনও কাম করে বইতে পারে, চেয়ারম্যানের কথা বলি।
তাই তো নকলবাদী, সুরাবাদী।
আচ্ছা, ঠিক আছে, কথা ঠিক আছে। আচ্ছা, আচ্ছা,
গ্রামের সবে কইতে পারবো, সবে কইতে পারবো।
এইদিকে আও, এইদিকে আও।
আমার বাপ তো আমি এখন কথা বলছি, এটা একটা অন্য করি আমার একটা গুরুত্ব দেওয়া দরকার আছে না?
দরকার আছে, 100 বার।
জি স্যার, আমি কইছি এটা যদি আপনি রিমান্ড নিয়ে আর যদি বালা দিকে পেদানি দেন না নি, সবটা যদি বাড়াই যায় না, ও গ্রামের মানুষ একটু বুঝছেন?
ও স্যার মারে তারে রিমান্ড নিলে।
এই
ভিডিও।
আরে একটা দিন রে।
আর আমি তো স্যার ভাবছিলাম না আমার জন্য কপালে আমার নসিবতের কোন দেখাইতে ছুরি মারলো, আর আমার বাচ্চা বয়সে এতিম বানাইলো। অনেক স্যার আমি গেছি, যাওয়ার পর আমার চোখে কোনো কিছু মালুম হন না, মানে পরবর্তী দেখা গেল স্যার আর আমারও কইলে আপনারা চিনতে পারবানি, বুঝতে পারবানি, আপনার ঘরে আপনি জানবানি। আমি বললাম স্যার আমি জানি আমার স্বামী সুস্থভাবে গেছে, অনেক অসুস্থভাবে আমার স্বামীর অবস্থা বন্দিটা করা হইলো। এমন লোক, এমন মানুষ, তার মা তারা জন্ম দিছে, কিন্তু আমি তো ভাবছিলাম আমার স্বামী যেন ফাঁসত নামাজি মানুষ, ইলা যেন তারা দুর্ঘটনা ঘটাতেইব করি। পরে তো স্যার আমি দেখলাম আমার স্বামীর পরিচিত আংটি একটা, আমার আংটি বাবা হাতের মাঝে। পরে আমার তারা নাম মুখ খুলিয়া আমার স্বামীর মুখ দেখাইছে, দেখার পর দেখা গেল আমার স্বামীর কিন্তু মুসলিম নামাজি, তার সারা মুখ অঙ্গ মানুষ জ্বালাইলে অ্যাসিডে, আর খালি দাড়িটা তার একটু কালারিং দেখা গেছে। পরে তো স্যার আমিও বললাম সে আমার স্বামী। অনেক অবস্থা দেখে স্যার আমি কিভাবে কিন্তু নিয়ে আইছি, খারা খারা আমার লইয়া ঘরের মাঝে আইছে, আমি স্যার আর কিছু কইতে পারি না। জি অনেক স্যার আমি চাচ্ছি আমার লেগে আমি একবার পুরা আমার বলে তাজুর রহমান বুধু তাজউদ্দিন এও দুইটা লোকে আমার স্বামীর লগে সব জন বৃদ্ধ জন থাকে। এরপরে শনিবারে রাত্রে আমার স্বামীরে নিচ্ছে তার বাড়িতে নিয়ে, রবিবারে সকালে আমার স্বামী বার হয়ে গেছে, আর আমার স্বামী বাইরে আইছে না। ওই জায়গা থেকে যেন আইছে বালা কথা আমার স্বামী মারা গেছে, আমি মামলা বয়, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার স্বামীর আমার মামলা আমি পাইমু। তাজিজুর রহমান বুধুরে কোন স্বার্থ হয়, তার কোন বিনিময়, তার এমন কিতা ক্ষতি আমি আমার বাচ্চারা করছিলাম, হে আমার গাড়ি বাদিয়ে মামলা বুয়ায়, আমার লগে কোনো পরামর্শ নাই। দীর্ঘদিন 25 বছর আগে ওর বাড়ি গিয়ে থাকে, তার কোনো স্বার্থ ছাড়া হে তাজউদ্দিন জয়নাল গসুদ্দিন লগে ফাটি কইরা গাঁওতে হে হামলা মামলা ধরায়, তার ভাই ভাতিজিরা দে সাকিরা আসামি দে মামলা দে।
শর্টকাটে আমি একটা জিনিস জানতে চাই, এই দোকানটা তো আপনাদের?
জি হয়।
উনি আপনার স্বামী এখানে বসতেন?
জি হয়।
এই দোকানটা দীর্ঘদিন ধরে বন্ধ।
জি।
এটা চালু করতেছেন না কেন?
চালু করতেছি না স্যার, ওখানে তো বিভিন্ন ধরনের গাঁও গ্রামের লুটপাট আছে না, চুর ডাকাইত আছে না। আমার বাচ্চারা কয়েকদিন তাজুর রহমান বুদ্ধুরে হুমকি দিছে, আমার বাচ্চা মামলা তুলি লিত, নাইলে আমরা মাফুতে দুনিয়াতে থাকতো না। ওই জায়গায় স্যার আমরা ভয়ঙ্কর আমি দোকানটা দিতে পারলাম না, আমার অত অর্থ সম্বল নাই, একটু স্বজন আমার সাহায্য দে, মিল্লা দে, আমি ওভাবে চলি।
তারপরে আপনি প্রশাসনের কাছে কি চাচ্ছেন?
আমি প্রশাসনের কাছে চাইছি আমার উপযুক্ত বিচার।
প্রশাসনের কাছে আমরা চাই তাজুর রহমান বুদ্ধুর, তাজউদ্দিন, জয়নাল, গসুদ্দিন, রাজু, শাহজাহান, বুঝছেন, মইনুদ্দিন,
ওগুলো তারা ধরলে আপনারা আমার সবকিছু পাইবে।
ওতারা ধইরা আপনারা যদি রিমান্ডে করেন, খুনি বাড়াই আইব ইনশাল্লাহ।
রিমান্ডে নেও, অবশ্যই আমার এটা খুনি বাড়াইব।
তুমি তো তারে সরাসরি সন্দেহ করতেছো, জড়িত, সব সাক্ষী প্রমাণ নিবে, যদি সাক্ষী পর্যাপ্ত হয় সে অ্যারেস্ট হবে, তাই না?
সাক্ষী স্যার সারা গ্রামের মানুষ ও মাথায়
আরে বাবার মারার সময় কে আছে? তোমার মারার সময় কে দেখছে?
মারার সময় তো স্যার কেউ দেখছে না।
এই সাক্ষীগুলো নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে স্যার, আসুন।
গরমে সাক্ষীগুলো নিয়ে আসো।
ওখানে আমি স্যার মারার সময় আমরা কেউ দেখছি না, বলে আমরা চাইছিলাম যে মামলাটা একটু ধীরে সুস্থে মামলা করবো না, আমরা কোনো আমরা
তোমার ওসি সাহেব বলছে যে বাদী যে কেউ হতে পারে, এটা সমস্যা নেই। বাদী হলো যে বাদীর কথার উপরে আমরা মামলা শেষ করবো তা না। আমরা কাজ হলো মার্ডারের সাথে যারা জড়িত এই লোকদের আমরা খুঁজে বের করে তারপরে ওদেরকে আইনের আওতায় আনবো, বুঝতে পারছো? কাজে তোমরা যে এখন ঝগড়া করতেছো যে বাদী হয়ে গেছে আমরা মামলা শেষ, এটা কিন্তু একবার ভুল ধারণা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে লাশের পরিচয় পুলিশ বাদী হইয়া মার্ডার মামলা করে, পুলিশে বাদী হয়, তখন ওই পুলিশের লাশের শনাক্ত করে কার লাশ, তার নাম ঠিকানা এবং কারা জড়িত এটা বাইর করে। এই কাজে এটা তোমরা যে এখন বোকামি করতেছো, এই যে উত্তেজনা লাগালাগি, এটা একটা ভুল জায়গায় আছো, বুঝছো? কাজে বাদী যে কোনো কেউ হতে পারে, কিন্তু আমাদেরও কিন্তু জবাব দিতে আছে। মার্ডার কেসটা আমরা ডিটেক্ট করা, যারা জড়িত ওদেরকে বের করে আইনে সোপর্দ করা, এটা আমরা জড়িত। এই জন্য আমরা এই যে সব আইছি গাড়ি নিয়ে, তুমি কি মনে করো এটা আমাদের নিজ তাগিদে আসছি, বাকিটা তুমি আমাদের সহযোগিতা করবে, কেমন? আর এটা নিয়ে এখন আর উচ্চ করবে।
ও স্যার, আর একটা কথা কইয়া দিই স্যার, আমি একটা জিডি করছিলাম ছাতক থানার, ও তাজিজুর রহমান মিল্লা, রাজু আর কিতা জলাল, তাজুদ্দিন ভাই জলাল আর ও মিল্লা আমারে নদীর পয়েন্ট একলা পাই আমারে হুমকি দেয়, তোরা তোর যদি মামলা তুলস না, তোর বাপর আমি ওলা
হ্যালো,
তুমি যদি এই ধরনের কিছু তুমি আমার চাইছো, আমরা দেখবো। আপনারা জানেন অবশ্য প্রায় এক বছর আগে আপনার ভিকটিম জিয়াউর রহমান এখানে হত্যাকাণ্ড শিকার হয়েছে। তো হত্যাকাণ্ডের নিয়ে আপনার জিয়াউর রহমানের স্ত্রী আপনার আদালতে একটা অভিযোগ দায়ের করছে এবং তার সৎ ভাই আবার আমাদের থানা একটা মামলা দায়ের করছে। এটা জটিল একটা বিষয়। তো আমি আসছি আজকে এবং আমাদের সার্কেল স্যার আসছে ঘটনাস্থলে। আসল ঘটনাটা কি এবং এই ঘটনার সাথে কারা কারা জড়িত এবং সে কি জন্য মারা গেছে এবং সে আগে পিছনে কি কি আপনার কোন ল্যান্ড প্রপার্টি ঝামেলা ছিল কিনা এবং তার কোনো কোনো শত্রুতা ছিল কিনা, বিভিন্ন বিষয় নিয়ে আমরা তদন্ত করতেছি। এগুলা আমরা এখনো আশা করি যে আমরা এই তদন্তের আপনার কাছাকাছি আমরা গেছি, অচিরেই এই ঘটনার এই রহস্য উদ্ঘাটন হবে ইনশাল্লাহ।
আরেকটা, বিগত রাত্রে আপনার থানায় একটি অভিযোগ হয়েছিল, দরখাস্তকারী আব্দুল আউয়াল, তিনি অভিযোগ করেছেন বিগত কালকে তারা জিয়ারতের জন্য কবরস্থানে গেছিলেন, সেই কবরস্থানে যাওয়ার পরে ওনাদের উপর আক্রমণ করা হয়েছে, কারো দাড়ি নাকি ছিঁড়া হয়েছে, এরকম অভিযোগ দিয়েছেন। এই বিষয়টা কি
হ্যাঁ, আমাদের কাছে কালকে তারা এই সংক্রান্ত একটা অভিযোগ দিছে। আমি আপনার অভিযোগটা সত্যতা যাচাইয়ের জন্য আমাদের একজন অফিসারকে নিয়োগ করা হয়েছে। ওই যদি এই ধরনের ঘটনা ঘটায় থাকে এবং সে আইনের আওতায় আসবে।
আমার বাবা না আরো উচ্চ, কিন্তু এ জানোয়ারের বাচ্চা মারছে আমার বাবা দিয়া। কিন্তু বাদে আমি দোকানটা কাম করা হয়েছি, লাস্টে দেখি আমার দোকান পুরাই যায়, দোকানটা খাতা না, আমার মালিক দোকান জ্বালাই।
তদন্ত বাড়াই যাইব।
শেষ করবো, কথা বলতে দাও। তুমি তো বললে হবে না, আমার বক্তব্য বলবে তো। ঘটনা ঘটছে, বাদী যে কোনো লোক হইতে পারে, বাদী যে কোনো লোক, এটা হইতে পারে, বাদীর কোনো আইনগত কোনো, বাদী রাষ্ট্রবাদী হইতে পারে, কেউ যদি না হয় পুলিশ বাদী হইতে পারে, পুলিশ বাদী মামলা হইতে পারে, বাদী যে কোনো ঘটনা ঘটতে পারে, এটা নিয়ে কোনো আপনার টেনশন করার কিছু নাই। ঘটনা ঘটছে একটা, এটা এই যে আপনার জিয়াউর রহমান হত্যা হয়েছে, এই হত্যার আমরা যারা জড়িত আছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। ধৈর্য ধরো, এখানে আসতে ধৈর্য হওয়ার কিছু নাই। আমরা কাজ করতেছি এটার পিছনে, আমরা যেটা করা দরকার, যেটা প্রকৃত যারা দোষী আছে তাদের বিরুদ্ধে আমরা
আমি গত শুক্রবারে, বুঝলি, আমি গেছি জিয়ারত, জিয়ারত যাওয়ার পরে আমি মুনাজাতও করছি। এর মাঝে আমার যারা যারা আমার আসামি, এরা আমারে আপনার আক্রমণ করছে, ছুরি দিয়া, দা দিয়া, গলার মাঝে ধরছে, প্রাণে মারার লাগিয়া, যে এইখান থেকে যাই ইমাম সাহেব আসলো, বুঝলেন? এরপরে আমার বাদিয়ার নাতি, বুঝলেন, নিজামর ছেলে, হে আমারে নিছে আপনার মসজিদ থাকি। আমি জানাই দিই, দাদা, আইও, তোমার বাদিয়ার খবর জিয়ারত, আমার আব্বার কবরটা আমি জিয়ারত করতাম, বুঝলেন? আমার আব্বার কবরটা আমি জিয়ারত করতাম। ও আপনার ও জিয়ারত গেছি, আমার মসজিদ থেকে নিছে। তার নাম মিজান, আমার নাতির নাম মিজান, হে প্রবাসী হয়ে গেছে লন্ডন, বুঝলেন? শুক্রবারেও গেছি, বুঝলেন? মানে এই অবস্থায় আমারে তারা শুক্রবার দিন এই অবস্থা করছে। বাদে আমি ধান দেখা গেছি, ধান দেখা যাওয়ার পরে আমার অনো আইয়া, ও মসজিদ অনো আইয়া তারা আক্রমণ করছে।
আর আগের দিন বিকেল বেলায় জুম্মার নামাজের পরে একটা কবর জিয়ারতকে কেন্দ্র করে, তাজউদ্দিনের ভাইয়ের কবর জিয়ারতকে কেন্দ্র করে তাজউদ্দিনের ভাইপো হলো আওয়াল এবং হচ্ছে আপনার আওয়াল আর হচ্ছে ইমন, এদেরকে হলো ওই কবর জিয়ারতের জন্য এদেরকে ডাকছিল, কিন্তু ওই পক্ষ ওরা বাধা দিচ্ছে। যে এলাকায় উত্তেজনা বিরাজ করছে, যে কোনো সময় মারামারি হতে পারে, যে কারণে তার ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আসছি। আইসে আমরা যাকে পাইছি তাকে জিজ্ঞাসাবাদ করছি, যে ঘটনা প্রত্যক্ষ সাক্ষী তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। এখানে কে কোন পক্ষ এটা তো আমরা জানি না, তারা কোন পক্ষে আমাকে, আমরা শুধু বলছি যে এখানে মারামারি হয়েছে, মারামারি কে কাকে মারছে এটা আমরা জেনে গেছি। এখন কে কোন পক্ষ, তাদের কাছে যারা মারছে তাদের বাড়িতেও গেছি, যারা মার খেয়েছে তাদের বাড়িতেও গেছি। যে আগের দিনই বিকেলে এই ঘটনা, এবং ওখানকার যে মসজিদের ইমাম সাহেবের কাছে শুনছি যে এখানে ইমাম সাহেব পরবর্তীতে যখন ওকে নিষেধ করছে যায়নি, তখন ওরা হলো শুধু ইমাম সাহেবকে নিয়ে কবর জিয়ারত হয়েছে। পরবর্তীতে হলো পরের দিন সকালবেলায় এই ঘটনাকে কেন্দ্র করে এখানে মারামারি, কবর জিয়ারতের ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত বলে আমি মনে করছি।